আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। কথা বলবো দ্রুত বীর্যপাত সমস্যা সমাধানের ফিডব্যাক নিয়ে। আজকে আমার সাথে যিনি আছেন তিনি চিকিৎসার পূর্বে কেমন ছিলেন এবং তিনি চিকিৎসার পর কেমন আছেন সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। প্রথমেই বলে নিচ্ছি, প্রতিটি ভিডিও কোনো ধরনের চিকিৎসার উদ্দেশ্যে নয়, অবশ্যই চিকিৎসা নিতে উৎসাহিত করার জন্যই। আরেকটি সতর্ক বার্তা বারবার বলে যাচ্ছি, তা হচ্ছে আমার এই ভিডিওগুলো ব্যবহার করে একদল প্রতারক চক্র আমার নামে এবং বিভিন্ন নামে অসংখ্য ফেক পেজ খুলে ওরা বিভিন্ন ধরনের ওষুধের বিজ্ঞাপন দিয়ে যাচ্ছে, যার সাথে আমার কোনো ধরনের সম্পৃক্ততা নেই। আমি একজন কোয়ালিফাইড রেজিস্টার্ড MBBS doctor, আমি কখনোই কোনো ধরনের ওষুধের বিজ্ঞাপন করি না এবং আমি কোনো ধরনের অনলাইনে রোগী দেখি না, অনলাইনে কোনো ওষুধও পাঠাই না। শুনবো ভাইয়ের কাছ থেকে, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। যে আপনি মূলত যে সমস্যা নিয়ে এসেছেন, যৌন সমস্যা নিয়ে এসেছেন এবং মূলত দ্রুত বীর্যপাতের সমস্যা ছিল, এই সমস্যা নিয়ে কত বছর ধরে ভুগছেন?
যৌন সমস্যা নেই। জি, ৭-৮ বছর।
7-8 বছর ধরে ভুগছেন। আপনি যখন আমাদের এখানে এসেছিলেন চিকিৎসার পূর্বে তখন কি অবস্থা ছিল এবং চিকিৎসার পর এখন কেমন আছেন?
হ্যাঁ, তখন যখন আমি আসছি ১ম এ তখন অনেক টাইম অল্প নিত। ১ মিনিটের ভিতরেই দ্রুত বীর্য।
1 মিনিটের মধ্যে বীর্যপাতটি হয়ে যেত,
এখন ১৫-২০ মিনিটের মতো আমি সময় পাচ্ছি।
15-20 মিনিট অ্যাভারেজ সময় পাচ্ছেন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
এবং আপনার বয়সটা এখন কত চলছে?
৪০।
40 বছর, অর্থাৎ 7-8 বছর যদি ওনার সমস্যা থাকে, ওনার বয়স যখন 33 বা 32 তখন থেকেই কিন্তু যৌন সমস্যা। এবং আপনি কোথা থেকে আসেন?
নড়াইল থেকে আসছি।
নড়াইল থেকে আসেন। এই নড়াইল থেকে এসে নিয়মিত ফলো আপনি মেনটেন করছেন, নিয়মিত চিকিৎসাটা নিচ্ছেন, এতে আপনার জন্য উপকার হচ্ছে কিনা?
হ্যাঁ, অবশ্যই উপকার হচ্ছে।
এবং এখানে আসার পরে এমন কোনো ওষুধ কি খেতে হয় যে মিলনের পূর্বেই খেতে হবে, খাওয়ার পর মাথা ধরা, বুক ধরফর, এই ধরনের কোনো সমস্যা?
জি না স্যার।
নর্মালি ওষুধ সেবন করে গিয়েছেন।
হ্যাঁ।
দাম্পত্য জীবন ভালো যাচ্ছে তো?
জি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আপনার দাম্পত্য জীবনের জন্য শুভ কামনা করছি। প্রিয় দর্শক, শুনছেন ওনার ফিডব্যাকের কথা, তিনি যা বলছিলেন আলহামদুলিল্লাহ তিনি এখন ভালো আছেন। যারা এই ধরনের সমস্যাগুলো নিয়ে ভুগে থাকেন, সঠিক চিকিৎসার মাধ্যমে ভালো ফলাফল পাওয়া সম্ভব, এটি তার প্রমাণ। প্রিয় দর্শক, আমার দুটো মাত্র চেম্বার ঢাকা এবং কুমিল্লায়। ঢাকায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল নতুন বিল্ডিং গেটের বিপরীত পাশে pure scientific diagnostic services limited, প্রতি বৃহস্পতি, শুক্র ও শনিবার দুপুর 2টা থেকে রাত 10টা পর্যন্ত। কুমিল্লায় কুমিল্লা ইপিজেড 1 নং গেটের বিপরীত পাশে মোল্লা হাউস, প্রতি সোম, মঙ্গল ও বুধবার দুপুর 2টা থেকে রাত 9টা পর্যন্ত। দুটো মাত্র সিরিয়াল নাম্বার, এর বাইরে কোনো নাম্বার নেই। নাম্বারগুলো হচ্ছে 01647386185, আরেকটি নাম্বার হচ্ছে 01727375664। এই দুটো নাম্বারের বাইরে কোনো ধরনের নাম্বার নেই। যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।